কোন চারটি কাজ করলে লোকে আপনাকে পছন্দ করবে? অনুরোধ রইল বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেখুন, কোন চারটি কাজ করলে লোকে আপনাকে পছন্দ করবে, ভালোবাসবে, আপনার সঙ্গ পেতে চাইবে, আমার ভিডিও আজকে নিয়ে। প্রথমেই আপনাকে আপনার স্কিল বাড়াতে হবে। দেখুন, আপনি যদি স্কিল বাড়াতে না পারেন, আপনি যদি একজন শিক্ষক হন, কোনোদিনই স্টুডেন্ট পাবেন না। আপনার মধ্যে যদি স্কিল না থাকে, আপনি কোনো কোম্পানিতে কোনো ডিল ফাইনাল করতে পারবেন না। আপনার যদি কোনো স্কিল না থাকে, আপনি একটা ভালো ইঞ্জিনিয়ার হতে পারবেন না। আপনার যদি স্কিল না থাকে, আপনি ভালো লয়ার হতে পারবেন না, ভালো ক্লায়েন্ট পাবেন না। আপনার যদি স্কিল না থাকে, আপনি একজন দক্ষ ডাক্তার হতে পারবেন না। তো স্কিল সেটটা খুব জরুরি জীবনে। কোনো কাজ করার আগে সেই কাজ সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল থাকা, নিজেকে প্রস্তুত করা, নিজেকে জানা, তার জন্য স্কিলের খুব প্রয়োজন হয়। তাই স্কিল সেটটা আপনার জীবনে খুব জরুরি। যে কোনো কাজ হাতে নেওয়ার আগে আগে ভালো করে ভাবুন যে সেই কাজটা করার জন্য আপনার মধ্যে সে প্রপার দক্ষতা আছে কি না, আপনি সেই কাজটা পুরোপুরি 100% করতে পারবেন কি না, বা কোনো নতুন সমস্যার সমাধান করতে আপনি পারবেন কি না, আপনার মধ্যে সেই ক্ষমতা, সেই দক্ষতা রয়েছে কি না। যদি না থাকে, তাহলে অবশ্যই সেটাকে অর্জন করার জন্য তৎপর হন, চেষ্টা করুন, দেখবেন লোকে আপনাকে পছন্দ করছে। 2 নম্বর পয়েন্ট, কখনোই আপনার মতামত আপনি আপনার সামনের জনকে চাপিয়ে দেবেন না। আপনি কি ভালোবাসেন, আপনি কি কাজ করেন, আপনার লক্ষ্য কী, আপনার এই কাজটা করে কি উপকার হবে, সেটা কেউ শুনতে চায় না। আপনি যার সঙ্গে কথা বলছেন সেই মানুষটার মনটাকে বোঝার চেষ্টা করুন। সে কি শুনতে চাইছে, সে আপনার থেকে কি জানতে চাইছে, সে কি চায়, সেটাকে গুরুত্ব দিন। সে যে টপিকের উপর আলোচনা করতে চায়, আপনি সেই টপিক নিয়ে আলোচনা করুন। দেখবেন সে আপনাকে সহজেই পছন্দ করবে, সে আপনাকে সহজেই অ্যাকসেপ্ট করবে। অতএব সামনের জনের চাহিদার গুরুত্ব দিন, তার পছন্দ অপছন্দের গুরুত্ব দিন, দেখবেন সে আপনাকে পছন্দ করতে শুরু করেছে। নাম্বার 3, পরনিন্দা পরচর্চা করা বন্ধ করুন। অর্থাৎ কাউকে কখনো অপমান করে, অসম্মান করে বা কারোর পিছনে কারোর বদনাম করে বেড়াবেন না। যদি ব্যক্তিটি জানতে পারে যে আপনি তার বদনাম করে বেড়াচ্ছেন, আপনি তার ক্ষতির চিন্তা করছেন বা আপনার দ্বারা তার ক্ষতি হচ্ছে, সে যদি জানতে পারে, তাহলে কিন্তু সে কখনোই আপনার সঙ্গে কথা বলতে চাইবে না, আপনাকে সে পছন্দ করবে না, দূর দিয়ে চলে যাবে বা অ্যাভয়েড করে চলবে। আপনি যতই তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করুন, সে কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ রাখবে না। সে একটা সময় পর আপনার সঙ্গে যোগাযোগ কেটে দেবে। তাই পরনিন্দা পরচর্চা না করে কাজ করুন, ভালো কাজ করুন, দেখবেন লোকে আপনাকে ঠিক পছন্দ করবে। লোকের পছন্দের যোগ্য হয়ে উঠুন। লোকের সামনে কারোর সমালোচনা করবেন না বা পিছনেও কারোর সমালোচনা করবেন না। সবসময় নিজে পজিটিভ থাকুন যে আপনি তার সমালোচনা করার কে? তার সমালোচনা করার জন্য স্বয়ং ঈশ্বর ভগবান রয়েছেন, তার প্রতিটা কর্মে হিসাব যিনি রাখেন। তো আপনি একজন সাধারণ মানুষ, সে একজন সাধারণ মানুষ, তো আপনি তার কাজের সমালোচনা করার কে? এই বিচার বোধটা নিজের মনের মধ্যে নিয়ে আসুন। কখনোই সামনের জনকে ছোট করে কোনো কথা বলবেন না। দুনিয়াতে সবাই আমরা সমান, সবাই ঈশ্বরের সন্তান। সে একটু গরিব ঘরে জন্মগ্রহণ করেছে বলে তার অপরাধ, সে একটু বেশি শিক্ষিত বলে তার অপরাধ, বা আপনি কম শিক্ষিত বলে আপনার অপরাধ নয়, বা আপনি অপরাধী হয়ে গেলেন তার কাছে, এটা কিন্তু কখনোই করবেন না। আমরা সকলেই সমান। আমরা আমাদের কাজের দ্বারা প্রমাণ করব যে কে আমাদের মধ্যে শ্রেষ্ঠ, কে নিকৃষ্ট। অতএব কাউকে সমালোচনা করার আগে এই কথাটা বিচার করুন, দেখবেন সে আপনাকে অচিরেই। চতুর্থ এবং সবথেকে ভাইটাল পয়েন্ট হচ্ছে কাউকে প্রশংসা করতে শিখুন। অকারণে কারণে যদি আপনি কারোর সাথে দেখা করেন, ধরুন আপনার প্রেমিকার সঙ্গে দেখা করতে যাচ্ছেন, তাকে আপনি চেনেন না, প্রথমবার দেখা করতে যাচ্ছেন, তার প্রশংসা করুন। বা কোনো অফিসের বসের সঙ্গে আপনি দেখা করতে চাইছেন, তার প্রশংসা করুন, তার কোম্পানির প্রশংসা করুন। দেখবেন সে আপনার অ্যাটিটিউড দেখে প্লিজড হবে, আপনাকে সহজেই আপনার কাজ তো ছাড়াই আপনাকে অ্যাকসেপ্ট করে নেবে। দেখবেন সে আপনাকে ভালো লাগবে, সে আপনাকে গ্রহণ করতে ইচ্ছা করবে। তাই সবাইকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন, সবাইকে পছন্দ করার চেষ্টা করুন, দেখবেন সে আপনাকে পছন্দ করবে। প্রশংসা করুন। প্রত্যেক ব্যক্তি পৃথিবীতে তার প্রশংসা পেতে চায়। প্রত্যেক ব্যক্তি চায় যে লোকে তাকে প্রশংসা করুক, লোকে তার ভালো বলুক, লোকে তার কাজকর্ম ভালো বলুক, তার রূপের সৌন্দর্য, তার স্বাস্থ্যের সৌন্দর্য, তার বুদ্ধির সৌন্দর্য কেউ তাকে তার সামনে ব্যাখ্যা করুক। কেউ চায় না যে সামনের সঙ্গে কোনো লোকের সঙ্গে পরিচয় হলো, সে তার কথা নিজে বলে যাচ্ছে, যার সঙ্গে দেখা করতে গেছে তার সম্পর্কে তার কোনো ইন্টারেস্ট নেই। তাহলে এই ধরনের লোকেদের থেকে কিন্তু সবাই দূরে থাকতে চায় যে এই লোকটা তো স্বার্থপর, লোভী, নিজের ব্যাপারে সবসময় বলে থাকে, আমি কি বৃত্তান্ত, আমার ব্যাপারে তার কোনো ইন্টারেস্ট নেই, তাহলে আমি তার সঙ্গে কেন যোগাযোগ রাখবো, কে সে আমার, আমি কেন তার থেকে কেন এগোবো, আমি অন্য লোককে বন্ধু পাতাবো। তাই প্রশংসা করতে না জানলে আপনি কিছু জিনিস ছেড়ে দিতে পারেন। আপনি ভালো বন্ধু পাবেন না, ভালো প্রেমিকা পাবেন না, ভালো কোম্পানিতে চাকরি পাবেন না, ভালো বস পাবেন না, আর সর্বোপরি ভালো বাবা মাও পাবেন না। বাবা মা সেই ছেলেকেই ভালোবাসে যে ছেলে বাবা মাকে শ্রদ্ধা করে, ভালোবাসে, বাবা মার পছন্দ অপছন্দের গুরুত্ব দেয়। সেই প্রেমিকাই একটা প্রেমিককে ভালোবাসে যে প্রেমিক প্রতি মুহূর্তে প্রেমিকার সৌন্দর্য বর্ণনা করে। হয়তো সে সুন্দর নয়, তবুও তার সৌন্দর্যের বর্ণনা করে।
পৃথিবীতে দেখুন সৌন্দর্য দু ধরনের হয়, একটা হচ্ছে শারীরিক সৌন্দর্য, একটা হচ্ছে মানসিক সৌন্দর্য। শারীরিক সৌন্দর্য বেশি দিন স্থায়ী হয় না, কিন্তু মনের সৌন্দর্য পৃথিবী থেকে চলে যাওয়ার পরও বিদ্যমান থাকে। তাই কোনো ব্যক্তির মনের সৌন্দর্য খোঁজার চেষ্টা করুন, তার শারীরিক সৌন্দর্য খোঁজার চেষ্টা করবেন না, কারণ যেটা দীর্ঘস্থায়ী হয় না। মন একটা এমন জিনিস যা পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও বিদ্যমান থাকে আমাদের অন্তরে। তো এই চারটে পয়েন্ট যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন লোকে সবাই আপনাকে পছন্দ করছে, আপনাকে ভ্যালু দিচ্ছে, আপনাকে গুরুত্ব দিচ্ছে। তাই সবার আগে প্রশংসা করার চেষ্টা করুন। প্রশংসা একটা এমন জিনিস যেটা সবাই পেতে চায়। সে একটা বাচ্চা ছেলেও হতে পারে, একজন বুড়ো ভদ্রলোকও হতে পারে, একজন প্রেমিকাও হতে পারে, মা বাবাও হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে। যে কোনো টপিক নিয়ে অকারণও তাকে প্রশংসা করতে পারেন, দেখবেন সে অচিরেই আপনার প্রেমে পড়ে গেছে বা আপনাকে তার ভালো লাগতে শুরু করেছে, আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য, আপনার সঙ্গে মেলামেশার জন্য সে উদ্গ্রীব হয়ে উঠেছে। সবসময় ট্রাই করবেন এই জিনিসটা মাথায় রাখা। এই চারটে পয়েন্ট যদি আপনারা লক্ষ্য করেন দেখবেন জীবনে সবাই আপনাকে পছন্দ করবে, আপনাকে ভ্যালু দেবে।